বিসমিল্লাহির রহমানির রহিম। জনতার ঐক্য ঝিনাইদহ চার কর্তৃক আয়োজিত স্বতন্ত্র প্রার্থী হিসেবে আজকের এই কাপ্পিস মার্কার জনসভা থেকে যে প্রচার মিছিল শুরু হবে, উদ্বোধন হবে, সেই প্রচার মিছিলের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের কালীগঞ্জের সব থেকে প্রবীণ শিক্ষক, আমার আপনার সকলের শিক্ষক জনাব আকবর আলী স্যার, যাদের হাতে লেখাপড়া শিখেছে, যাদের হাতে নৈতিকতা শিখেছে, যাদের কাছ থেকে আপোষ করতে শিখি নাই, অন্যের কাছ থেকে এনাদেরকে শিক্ষকদের কাছে আপোষ করতে শিখি নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন ব্যবসায়িক সমিতি, আমার নির্দেশ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, বিভিন্ন মন্ডল সমিতির নেতৃবৃন্দ, সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, শিক্ষক নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই কালীগঞ্জকে আপনাদের বাঁচাতে হবে, এই কালীগঞ্জের অস্তিত্বকে রক্ষা করতে হবে। আপনারা কি কালীগঞ্জের অস্তিত্ব রক্ষা করতে চান? আপনারা যদি চান হাত তুলে দেখান আপনারা অস্তিত্ব রক্ষা করতে চান, তাহলে কি করতে হবে? আগামী বারোই ফেব্রুয়ারি, আগামী বারোই ফেব্রুয়ারি যে সমস্ত বর্গীরা এসেছে, সেই সমস্ত বর্গীদেরকে দূরে ফেলে দিয়ে কাপ্পিস মার্কায় ভোট দিতে হবে। কালীগঞ্জের জনতার মার্কাকে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মার্কাকে, শ্রমজীবী মানুষের মার্কাকে, আমার আপনার মার্কাকে, এদেশের কালীগঞ্জের সকল সাধারণ মানুষের মার্কাকে, ঝিনাইদহ চার আসনের মার্কাকে, ঝিনাইদহ চার আসনের পনেরোটি ইউনিয়ন একটি পৌরসভার ভোটারদের মার্কাকে, জনগণের মার্কাকে আপনার কি ঐক্যবদ্ধ হয়ে আগামী বারোই ফেব্রুয়ারি এই কালীগঞ্জের মানুষের দিকে তাকিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাপ্পিস মার্কাকে বিপুল ভোটে জয়লাভ করতে পারবেন? যদি পারেন তাহলে কালীগঞ্জ ঝিনাইদহ চার আসনের মান সম্মান রক্ষা হবে। আর কোনদিন কোন বর্গী এই কালীগঞ্জে থাবা দিতে পারবে না। আমরা কালীগঞ্জের মানুষ, বিপ্লবী মানুষ। এই কালীগঞ্জের মাটিতে বড় বিপ্লবীর জন্ম হয়েছে। আমাদের প্রতিটি ঘরে ঘরে আমরা বিপ্লব গড়ে তুলতে চাই, বিপ্লব বসাতে চাই। সে বিপ্লব হবে বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে কাপ্পিস সরকারকে বিজয়ী করে সেই বিপ্লব ঘটাতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই নির্বাচনকে জোরপূর্বক প্রভাবিত করার জন্য আজকে জামাল ইউনিয়নের থেকে আসার সময় আমাদের দুইজন নেতা কর্মীকে, তিনজন নেতা কর্মীকে গুরুতর আহত করা হয়েছে। তারা হসপিটালে ভর্তি আছে। আমরা রিটার্নিং অফিসারকে জানাতে চাই, সরকারি রিটার্নিং অফিসারকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই, অনতিবিলম্বে এদের উপর হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি না আনেন, ব্যর্থ হন, তাহলে কিন্তু এই যে জনতার ঢল, এই জনতার ঢল কিন্তু এই সমস্ত অন্যায় অত্যাচারকারীদের, সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যে সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা এখন এখান থেকে মিছিল সহকারে বাজার প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ড হয়ে আবার মিছিলে যাবো। সকলে দয়া করে সেই মিছিলে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান শামীমুল হক লিটন আমাদের মাঝে এসে।